রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আম্মা বাদ ইয়াকুলু সুবহানাহু ওয়া তাআলা ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনটা আমার কাছে ডেট নিতে যান জনাব ভাই ওমর ফারুক সাহেব। তো আমার এই দিনটা আসলে খুব ব্যস্ততার দিন, আমি নিজে তখন বুঝতে পারিনি। তাকে তিনি যাওয়ার পরে পরেই আমি তাকে তিনবার চারবার ফোন করি, তিনি আর আমার ফোন রিসিভ করেনি। তারপরেও তিনি আমার কাছে ডেটটা নিয়ে চিঠি চলে যান, পৌঁছে দিয়ে দাওয়াত গ্রহণ করে বাধ্য হয়ে এই অনেক লেটেই হলেও আসতে হলো, যেহেতু আমার এখানে বললেন সভাপতি হিসাবে নাম লিখে রেখেছেন আপনারা। যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করুক। আমার আজকের অনেক রাত্রি পর্যন্ত আপনারা ওয়াজ নসিহত শুনলেন, সংক্ষিপ্ত দুটা কথা আমি বলবো, আমাকে বলতে বললেন। হাদিসের অনেক গ্রন্থ আছে, তার মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ গ্রন্থ যেটাকে কুতুবুস সিত্তা বলা হয়, তার মধ্যে একটা হচ্ছে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ। এই একটা প্রসিদ্ধ হাদিসের কেতাব। তার মধ্যে আবু দাউদ, তার ভূমিকাতে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাই তিনি একটা খুব ছোট্ট করে কথা লিখেছেন যে আমি এই আবু দাউদ আপনারা চিনছেন না, এটা দরসে নেজামিয়াতে দুই খণ্ডে, এতটা মোটা এতটা লম্বা। তিনি আবু দাউদ রহমাতুল্লাহ আলাই বলছেন, আমি এই কেতাবটা লিখতে মোটামুটি 5 লক্ষ হাদিস জমা করি। তো তার কলেবরটা লম্বা বা মোটা হয়ে যাওয়ার কারণে আমি একে ছোট করতে করতে 4000 হাদিসের মধ্যে নিয়ে আসি। 4000 কিছুটা হাদিস আছে, 5 লাখ থেকে সহি জয়ীব ছাঁটতে ছাঁটতে মাত্র 4000। তো 4000ও তিনি সংক্ষিপ্ত করতে গিয়ে বলছেন যে এতটা মানুষ 4000 হাদিসও পড়তে পারবেন না। ভূমিকাতে বললেন মাত্র 4টা হাদিস যদি পড়ে তাহলে মোটামুটি 5 লাখ হাদিসের ওপর আমল হয়ে যাবে। তো ওই 4 লাইনে 4টা হাদিস আপনাদের এই সংক্ষিপ্ত সময় আমি বলবো। প্রথম হাদিস তিনি নিয়ে এসেছেন 4টা হাদিসের মধ্যে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানে প্রত্যেক সাদা সিধা তর্জমা, প্রত্যেকটা মানুষের কাজের রেজাল্ট নির্ভর করবে নিয়াতের উপর। এটা একটা হাদিস। যদিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা বিশেষ ব্যক্তিকে বিশেষ সময়ের জন্য বলেছেন, কিন্তু ওসুল বা ফর্মুলা হচ্ছে আল ইবরাতু বিউমুমিল লাফজ লা বিখুসুসিস সাবাব। আমাদেরকে শিক্ষা নিতে হবে শব্দের দিকে, ব্যাপকতার দিকে। বিশেষ ব্যক্তিকে বিশেষ সময়ে বলেছে তার জন্যই নয়, বরঞ্চ এটা আমাকে শিক্ষণীয় যে সবারই জন্য নিয়াত যেরকম সেরকম আপনি পাবেন। এটা একটা হাদিস। দ্বিতীয় হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল হালালা বায়্যিনুন ওয়াল হারামা বায়্যিনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত ফামান ওয়াকা ফি শুবহাত ওয়াকা ফিল হারাম।
হালাল এবং হারাম স্পষ্ট, সবাই জানে, প্রত্যেকের একটা সাধারণ জ্ঞান আছে। বরঞ্চ এখানে একটা মুফতি আছে, আপনি জিজ্ঞাসা করেন এই মুফতিকে, বলো যে এটা হারাম কি হালাল, এই মুফতি বলে ফেলবে। তার মধ্যে কিছু সন্দেহভাজন জিনিস এখানে ছিল, দূরে থাকতে হবে। হালাল হারাম সবাই জানছে। আল্লাহ রসুল বললেন, যারা কাউকে জিজ্ঞাসা করতে হবে না ভাত খাবো কি রুটি খাবো কি খাবো না, কিন্তু মদ খাবো, সবাই জানছে না, হালাল হারামের প্রশ্ন সবাই জানে। তার মধ্যে সন্দেহতে দূরে থাকেন। সন্দেহের ব্যাপার, সন্দেহ খুব খারাপ জিনিস। সন্দেহ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে থেকেছেন, এমনকি এমনভাবে দূরে থেকেছেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে গল্প করছিলেন। এমন সময় আনসারের দুজন বালক মসজিদে নববীর চত্বরে গল্প করছিলেন। আল্লাহ রসুলকে দেখে স্বামী স্ত্রী গল্প করছেন, তিনি বাচ্চা দুটো সাইড নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ রসুল তাদেরকে ডাকছেন, ইয়া গোলাম তার, হে বাচ্চা এদিকে এসো। মাদা তাকুল ইয়া রাসূলুল্লাহ, কি বলছেন? বলছে, হাদিহি জাওজাতি ওয়া আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছে এটা আমার স্ত্রী সাফিয়ার সাথে আমি গল্প করছি আর আমার স্ত্রীর সাথে করছি। তখন বাচ্চা দুটো আশ্চর্য হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাল ইয়াশুকু আলাইক, হাল ইয়াশুকু আলাইকা আহাদ, আপনার উপর কেউ সন্দেহ করবে, আপনি কেন এই কথা বলছেন? বলছেন জানো না, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, প্রত্যেকটা শিরা উপশিরায় শয়তান চলাফেরা করে। হতে পারে একটু সাইডে গিয়েই তোমাকে কুমন্ত্রণা শয়তান দিতে পারে, না জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অন্য মহিলার সাথে গল্প করছে, তোমার দু সন্দেহকে আমি দূর করে দিলাম, তুমি এবার যাও। তো সন্দেহতে যেতে হবে না ভাই। আমি যা লম্বা করবো না, বলেছিলাম চারটা হাদিসের ওপর আমল করলে যথেষ্ট। ইন্নামাল আমালু বিন্নিয়াত আর ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন। তৃতীয় হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা তুহিব্বু লিনাফসিহি। তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের জন্য যেটা ভালোবাসো অপর মুমিনের জন্য ভালোবাসতে না শিখবে। পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য এটা শর্ত। চতুর্থ হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ইসলামের বেশ কিছু মাধুর্যতা সৌন্দর্যতা আছে, তার মধ্যে মা লা ইয়ানি, যাতে কোনো উদ্দেশ্যবিহীন, যাতে অতিরিক্ত, যেখানে কোনো উদ্দেশ্যবিহীন তিনি ইসলামে বলে না, যে খাবার খেলে ভালো হবে, যে কথা বললে ভালো হবে, সেই কথাই বলতে হবে, সেই খাবার খেতে হবে। এই চারটা হাদিসের উপর যদি মানুষ আমল করে তাহলে মোটামুটি ওই 5 লাখ হাদিসের উপর আমল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝার এবং আমল করার তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।